হজ যদি কেউ পালন না করে তার অবস্থা কি হবে? রাসূলুল্লাহ বলছেন, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার আটশো বারো। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মালাকান যাদান রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শারীরিকভাবে সক্ষম, আল্লাহর ঘর পর্যন্ত যাতায়াত করার মতো সে সক্ষম, ইলা বাইতিল্লাহ, আল্লাহর ঘর পর্যন্ত, যে যে এখানে অবস্থান করছে সেখান থেকে আল্লাহর ঘর পর্যন্ত যাওয়া আসা করার সক্ষমতা রাখে। ওয়ালাম ইয়াহুজ্জা, কিন্তু সে হজ পালন করলো না। ফালা আলাইহি আন ইয়ামুতা, এ অবস্থায় তার মৌত চলে আসলো, তার মৃত্যু চলে আসলো। ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, সে ইহুদি এবং খ্রিস্টান হয়ে মারা যেতে পারে, এটা আল্লাহর কোনো কিছু যায় আসে না। বলেন নাউজুবিল্লাহ। তার মানেটা কি? এই হাদিসের দিকে একটু লক্ষ্য করেন, যে ব্যক্তি সক্ষমতা সত্ত্বেও হজ পালন করলো না, এই অবস্থায় তার মৃত্যু চলে আসলো, তার মানে সে ইহুদি হয়ে খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করবে, নাউজুবিল্লাহ বলেন। তার মানে তার ইমানই নাই। আচ্ছা, যার ইমান নাই তার কি জান্নাত আছে? আল্লাহর পক্ষ থেকে তার কোনো সাহায্য আসবে? কবর জগৎ ভয়ঙ্কর জগৎ, মৃত্যুর সময় ভয়ঙ্কর সময়। এই ভয়ঙ্কর জগৎ এবং সময়গুলো পার হওয়ার ক্ষেত্রে আল্লাহর সাহায্য একশোতে একশো আমাদের প্রয়োজন আছে না নাই? এখন আল্লাহর পক্ষ থেকে যদি একশোতে একশো বার আপনি সাহায্য পেতে চান মৃত্যুর সময়, সাহায্য পেতে চান কবরের জগতে, তাহলে আপনাকে সক্ষমতা থাকলে হজ পালন করতে হবে। যদি আপনি হজ অনাদায়ে রেখে দেন, আপনি যদি হজ পালন না করেন, রাসূলুল্লাহ বলছেন ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান ওযালিকা আন্নাল্লাহ ইয়াকুলু ফি কিতাবিহি, এই বান্দা ইহুদি খ্রিস্টান হয়ে মারা যাক, এটা আল্লাহর কোনো কিছু যায় আসে না। ওযালিকা আন্নাল্লাহ ইয়াকুলু ফি কিতাবিহি, অথচ আল্লাহর কিতাবের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যে ব্যক্তি আল্লাহর ঘর পর্যন্ত যাওয়া আসার ক্ষেত্রে সক্ষম সে যাতে করে হজ পালন করে, এটা আল্লাহর পক্ষ থেকে হজ ফরজ হয়েছে। এই কথা শোনার পর, জানার পর সে হজ পালন করলো না, এ ব্যক্তি ইহুদি খ্রিস্টান হয়ে মারা যাক, এটা আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্য প্রাপ্ত হবে না। আরেকটা হাদিস শুনুন, ইমাম কুরতুবী হাদিস গ্রহণ করেছেন। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি খুতবাতিহি, তিনি খুতবা দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্নাল্লাহা ফারাদা আলাইকুমুল হাজ্জা আলা মান ইসতাতা আলাইহি সাবিলা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর হজকে ফরজ করে দিয়েছেন যারা আল্লাহর ঘর পর্যন্ত যাওয়া আসা করার মতো সক্ষম, তাদের জন্য আল্লাহ তাআলা হজকে ফরজ করে দিয়েছেন। ওমান লাম ইয়াফআল, যারা নাকি এই সক্ষমতা পাওয়ার পরেও হজ পালন করলো না, ফালিয়ামুত, এবং এই অবস্থায় তার মৃত্যু চলে আসলো, আলা আইয়ি হালিন শাআ ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান আও মাজুসিয়ান, সে ইহুদি, খ্রিস্টান, মাজুসি, মাজুসি বলা হয় কাকে? যারা আগুনের পূজা করে, সে ইহুদি, খ্রিস্টান অগ্নি পূজক হয়ে মারা যাক, এতে আল্লাহর কোনো সাহায্য তার জন্য আসবে না, অর্থাৎ সে সাহায্য প্রাপ্ত হবে না। কখন? মৃত্যুর সময়। ইহুদি খ্রিস্টানের জন্য, অগ্নি পূজকের জন্য মৃত্যুর সময় আল্লাহ যেমন সাহায্য করেন না, হজের সক্ষমতা থাকা সত্ত্বেও কেউ যদি হজ পালন না করে মারা যায়, মৃত্যু চলে আসে, ইহুদি খ্রিস্টান অগ্নি পূজকের যেমন দশা হয়, সেই একই দশা তার জন্য অপেক্ষা করছে। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ হাদিস এখানে শেষ করলেন না, এরপর রাসূলুল্লাহ বলছেন লা নসিবা লাহু ফি শাফাআতি, কিয়ামতের দিন তার নসিবে আমার শাফাআত নাই। আল্লাহু আকবার। ওয়ালা ওয়ারুদা হাউদিহি, তার নসিবে আমার হাউজে কাউসার আল্লাহ তাআলা রাখবেন না। নাউজুবিল্লাহ। তাহলে যে ব্যক্তি ইহুদি খ্রিস্টান অগ্নিপূজক হয়ে মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং রাসূলুল্লাহর শাফাআত থেকে বঞ্চিত হওয়ার ভয়াবহ ঘোষণা রয়েছে এবং রাসূলুল্লাহর হাতে হাউজে কাউসার না পাওয়ার এমন কঠিন বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে, এমন কাতারে কি আমরা যাওয়া কি ঠিক হবে? আল্লাহর ঘর তাওয়াফ করা, আল্লাহর ঘরে হাজিরা দেওয়া, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে দাঁড়িয়ে সালাতু সালামের এই তৃষ্ণা নিবারণ করার জন্য আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে নিয়ত করি এবং সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে চেষ্টা এবং সাধনা শুরু করি।